জটিল রোগে আক্রান্ত হয়ে বাড়ির বিছানায় শয্যাশায়ী দরিদ্র পরিবারের ছোট্ট সন্তান নেহান। পরিবারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে নুন আনতে পান্তা ফুরায়। রাজ্যের চিকিৎসকরা ইতিমধ্যে নেহানকে উন্নত চিকিৎসার জন্য বেঙ্গালুরু নিয়ে যাওয়ার পরামর্শ দেয়। কিন্তু যে পরিবারে দারিদ্র নিত্যসঙ্গী, সে পরিবারের পক্ষে ছেলেকে সুস্থ করে তুলতে বহিরাজ্যে নিয়ে যাওয়া অনেকটাই অবাস্তব। তাই নেহানের মা বাবা ছেলেকে সুস্থ করে তুলতে সংবাদ মাধ্যমের সাহায্যে রাজ্য সরকার ও রাজ্যের হৃদয়বান মানুষের কাছে কাতর আর্তি জানালেন আর্থিক সহায়তার।
ছোট্ট শিশু সন্তান নেহান কি অর্থের অভাবে উন্নত চিকিৎসা পাবে না? নেহান কি সুস্থ হতে পারবে না? দরিদ্র অসহায় পিতামাতাকে আদরে সন্তানের মুখে মা বাবা ডাক শুনতে পারবে না? এই সব প্রশ্নই সাতমুড়া এলাকার জনগণের মনে উকি ঝুঁকি দিচ্ছে। ছোট্ট শিশু নেহানের বাবা মা চাইছে তাদের সন্তান যেন সুস্থ হয়ে আগের মতো হেসে খেলে ঘুরে বেড়ায় সারা বাড়ির উঠানে। একটি একটি করে দিন যাচ্ছে আর রাত পোহাচ্ছে। নেহানের পরিবার উৎকণ্ঠার মধ্যে দিন যাপন করছে। ছোট্ট শিশু নেহানের চিকিৎসার জন্য যে 4 লক্ষ টাকার প্রয়োজন, চিকিৎসার খরচ জোগাতে কোথায় পাবে এত টাকা? দিশেহারা হতদরিদ্র মা বাবা কোনো উপায় না পেয়ে অবশেষে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে নেহানের মা বাবা কাতর আর্জি, সন্তান যেন তাদের কোলে ফিরে আসতে পারে, সবাই যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। পাশাপাশি রাজ্য সরকারের কাছেও নেহানের মা বাবা আবেদন জানান, সরকার যেন বহিরাজ্যে নেহানের চিকিৎসা ব্যবস্থা সুযোগ করে দেওয়ার জন্য নেহান সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। দক্ষিণ জেলা সদর বিলোনিয়া সিএমও অফিস সংলগ্ন ছোট্ট শিশু নেহানের বাড়ি। নেহানের বয়স মাত্র 3 বছর। বাবা সুমন নাথ পেশায় কাঠমিস্ত্রি, কি করবে ভেবে পাচ্ছে না। পুত্র সন্তানের এই অবস্থা দেখে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে, চিকিৎসার জন্য অর্থরাশি জোগাড় করতে পারে কিনা, কিন্তু কিছু করতে পারছেন না, যার ফলে সন্তানের চিকিৎসাও করাতে পারছেন না। ঘরে ফিরে ছোট্ট নেহানের গোঙানি শুনে মন আর ঠিক রাখতে পারছে না। বিগত 2 মাস পূর্বে যে শিশুটি হেসে খেলে ঘুরে বেড়াতো বাড়ির উঠানে, আজ ভাগ্যের নির্মম পরিহাসে বিছানায় শয্যাশায়ী। হঠাৎ যে কি হলো কিছুই বুঝতে পারছে না শিশুটির মা বাবা সহ আত্মীয় পরিজনরা। রাজ্যে বিভিন্ন চিকিৎসকদের দিয়ে চিকিৎসা করানোর পরেও শিশুটি সুস্থতার লক্ষণের চিহ্ন মাত্র নেই। অবশেষে চিকিৎসকরা আশা ছেড়ে দিয়ে বহিরাজ্যে বেঙ্গালুরু নিয়ে গিয়ে চিকিৎসার পরামর্শ দিয়েছেন। এই কথা শোনার পর মাথায় আকাশ ভেঙে পড়ল শিশুটির মা বাবা সহ দাদু ঠাকুরমার। অসহায় দিনমজুর মা বাবা কি করবে ভেবে পাচ্ছে না। বেঙ্গালুরু নিয়ে গিয়ে চিকিৎসা করানোর মতো অর্থ তাদের কাছে নেই। শিশু সন্তানকে বাঁচানোর তাগিদে মা বাবা চোখ দিয়ে ছড়ছে জল, আর এদিক ওদিক ছোটাছুটি করছে একটু সাহায্য পাওয়ার আশায়।
আপনারা স্নেহানের কি হন?
নেহান।
নেহানের আমি মা আর ও পাপা।
হ্যাঁ।
1 মাস কা 1.5 মাস হে শোয়াতে রয়েছে, কোনো কিছু করে না, না হাত লাড়ে না পা লাড়ে না, কিচ্ছু না, না মা কো ডাকে না পাপা কো ডাকে।
হুম। তো চিকিৎসার জন্য কি কোথায় চিকিৎসা করাইতে হইব নাকি?
চিকিৎসা করানোর বাইরে স্যার কাছে নুন লাই।
হ্যাঁ।
আমরা তো এরকম আর্থিক অবস্থা নেই যে তাহলে বাইরে নলেন লাই।
কবে অসুস্থ হয়েছিল হে?
আজকে 1.5 মাস তাই।
1.5 মাস যাবত অসুস্থ।
হ, আমরা জীবিত 1 মাস আসলাম।
জীবিত নিছিলেন।
হ।
এখন কি চাইতেছেন আপনারা?
আমরা জীবিত এক মাস ছিলাম, জীবিত যখন ছিলাম তখন আমরা অনেক টাকা এখানে টুকটাক মানুষও কিছু সাহায্য করেছিল, নিজেরা যতটুকু আসলো এতটুকু দিয়ে এখানে চিকিৎসা চালাইছি। এখন আর যে আত্মীয় কিছু নাই যে তার ট্রিটমেন্ট চিকিৎসা করাম, কারণ আমরা হাতে এখন কিছুই নাই যে তার চিকিৎসাটা করাম। এখন চাইতেছি কীভাবে তার চিকিৎসাটা করাম। এখন যদি সাহায্যটা পাইতাম কিছুটা, তাহলে আমার ছেলে চিকিৎসা করা আবার পুনরায় আমার বুকে নিয়ে আনতাম।
আপনি কি করেন এমনিতে পেশাগতভাবে?
আমি কাঠমিস্ত্রি কাজ করি।
Bureau report, search india TNN.